আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের বাগানে সেচ দেওয়া হচ্ছে। তো মালটা বা লেবু বা আম যে কোনো গাছেই ফলের সাইজ এরকম হইলে অবশ্যই সেচ দিতে হবে, কারণ এই সময়টাতে বেশি রোদ বা খরা খাইলে ফল ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি সম্ভব হয় তো এইভাবে প্রতিটা গাছ ভিজাই দেওয়া উচিত। এতে করে গাছে থাকা শুকনা ফুল যেগুলো আছে সেগুলো পড়ে যাবে, পোকার উপদ্রব কিছুটা হইলেও কম হবে। ছাদ বাগান কিংবা মাটিতে যে কোনো গাছেই ফলের সাইজ এরকম হইলে অবশ্যই সেচ প্রয়োগ করতে হবে এবং সঠিকভাবে ছত্রাকনাশক মাকড়নাশক প্রয়োগ করলে ফল অধিক হারে গাছে টিকে থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে কিউজাই আম, মাশাল্লাহ ফলনও আসছে বেশ ভালোই।